নতুন বছরে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে টেলিপাড়াতে। জনপ্রিয়তা কমে গেছে এমন পুরনো সিরিয়ালগুলোকে বন্ধ করে দিয়ে নতুন সিরিয়ালের জন্য জায়গা করে দেওয়া হচ্ছে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে পুরনো সিরিয়ালকে টাইম স্লটটা চেঞ্জ করে দিয়ে তাদের টাইম স্লটে কিন্তু নতুন সিরিয়ালকে আনা হচ্ছে। এই ট্রেন্ড কিন্তু বিগত দিনগুলোতে বেশ কিছুদিন ধরে আমরা ফলো করছি। এবার সেই ট্রেন্ড কিন্তু এখনও অব্যাহত রইল। সান বাংলার পর্দাতে আসতে চলেছে নতুন এক ধারাবাহিক সিরিয়াল যার নাম বসু পরিবার। সিরিয়ালে মুখ্য চরিত্রে দেখা যাবে Shreema bhattacherjee এবং সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়কে। Shreema ভট্টাচার্যকে শেষবার আপনারা দেখেছেন ছোট পর্দাতে গাঁটছড়া ধারাবাহিকে। অন্যদিকে সৌরজিৎকে শেষবারের মতো আপনারা দেখেছেন তার ডেবিউ সিরিয়াল বা ডেবিউ ধারাবাহিক সিরিয়াল সন্ধ্যাতারাতে। তবে বসু পরিবার কিন্তু আর পাঁচটা সিরিয়ালের মতো হবে না। শোনা যাচ্ছে যে বর্তমানে যে সকল সিরিয়ালগুলো সম্প্রচারিত হচ্ছে টিভির পর্দাতে তারা বেশিরভাগই নারীকেন্দ্রিক কাহিনী নিয়ে তৈরি। তবে সেদিক থেকে কিন্তু এখন অবধি যা খবর পাওয়া গেছে, বসু পরিবার হতে চলেছে পরিবার কেন্দ্রিক একটি সিরিয়াল। এই সিরিয়ালের মাধ্যমে কিন্তু প্রথমবার জুটি বাঁধতে চলেছে শ্রীমা এবং সৌরজিতের জুটি। তাই এই সিরিয়ালের কাহিনী কি হতে চলেছে আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, বসু পরিবার সিরিয়ালে কিন্তু সৌরজিৎকে আপনারা দেখতে পারবেন দীপ্তেশ চরিত্রে অভিনয় করতে। বসু পরিবারের ছোট ছেলে হলো এই দীপ্তেশ। বসু পরিবারের দীপ্তেশের অন্যান্য ভাই বোনেদের মতো কিন্তু সুপ্রতিষ্ঠিত নয় দীপ্তেশ সমাজে। কিন্তু সুপ্রতিষ্ঠিত নয় তাতে কি, তার পাড়ায় কিন্তু নামডাক খুবই ভালো। দীপ্তেশকে সকলে খুবই ভালোবাসে, কেননা দীপ্তেশ একজন পরোপকারী মানুষ। দীপ্তেশের মা বাবা তাদের সর্বস্ব উজাড় করে দিয়েছে ছেলে মেয়েদের সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য। অবসরপ্রাপ্ত দীপ্তেশের শিক্ষক বাবার অনুমান ছিল এই যে ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়ে বাবা মার পাশে দাঁড়াবে, এমনটাই তাদের ধারণা ছিল। কিন্তু এক দুর্ঘটনার জেরে তারা সেই প্রতিষ্ঠিত ছেলে মেয়েদের কিন্তু আসল রূপ দেখতে পায়। বাবা মায়ের বিপদে তারা পাশে দাঁড়াতে অস্বীকার করে। যখন দীপ্তেশের সমাজের তথাকথিত প্রতিষ্ঠিত ভাই বোনেরা বাবা মায়ের পাশে দাঁড়াতে অস্বীকার করে, তখন কিন্তু এই সমাজে অপ্রতিষ্ঠিত এই দীপ্তেশই তার বাবা মার পাশে দাঁড়ায় এবং তাদের দেখভাল করে। অপরদিকে সিরিয়ালে কিন্তু নীলা চরিত্রে আপনারা দেখতে পারবেন শ্রীমাকে। আপনাদের জানিয়ে দিই, নীলা কিন্তু কর্মগত দিক থেকে এই সিরিয়ালে পরিচারিকার কাজ করে। দীপ্তেশের সঙ্গে তার সংঘর্ষপূর্ণ জীবনে কিন্তু সঙ্গ দেয় এই নীলাই। পরিচারিকা নীলা এবং বসু পরিবারের ছোট ছেলে দীপ্তেশ একসঙ্গে কি পারবে বসু পরিবারের ভাঙন রুখতে? তা জানতে গেলে দেখতে হবে বসু পরিবার সিরিয়ালটি।